দিয়ে যেথা যাবি মনে করে তালি দিবি, তালি দিবি, তালি দিবি, অমনি সেইখানে চলে যাবি, চলে যাবি, চলে যাবি।
সত্যি বলছেন রাজামশাই? সত্যি বলছেন?
আমরা এই জুতো মাথায় করে রাখবো রাজামশাই, এই জুতো মাথায় করে রাখবো।
আপনি আপনি আমাদের জন্য যা করলেন, কি যে খুশি হচ্ছে কি বলবো।
গুপি ভালো বাঘা ভালো, গুপি ভালো বাঘা ভালো, আমি আসি, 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 আমি।
হঠাৎ দেখল তাদের চারদিকে সবকিছু যেন আবার আগের মতো সেই বনের মতো হয়ে গেল। তারা আবার সেই জঙ্গলে ফিরে এলো। কোথায় ভূতের রাজা? কোথায় বা বাকি ভূত? কোথায় বা ভূতের বাড়ি? গুপী বাঘা বড্ড বেশি আশ্চর্য হল। এই সময় বাঘা বলল,
চলো, আর দেরি কেন?
কোথায়?
কেন?